দুশো পঞ্চাশ টাকায় একশো পার্সেন্ট সুতি থ্রি পিস, সুতি লং থ্রি পিস দুশো পঞ্চাশ।
সুতি লং থ্রি পিস।
একটা আইটেম থেকে সর্বনিম্ন একটা আইটেমের সর্বনিম্ন পাঁচ পিস। এসি কটনের উপরে এরকম গলায় কাজ, ফুল বডিতে কাজ, প্যানেলে কাজ এবং উন্নায় কাজ। এত কাজের মাল দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকার ডিজিটাল আমরা দাম ধরবো মাত্র সাতশো টাকা পিস।
আসসালামু আলাইকুম মকুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। আজকের আজকের জন্য কি কি অফার আছে, কি কি কালেকশন আছে আপনার এখানে?
আগে ওই মাথাতে দেখাই দেন ইনশাল্লাহ আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস আছে।
বিভিন্ন কোয়ালিটির।
জি অবশ্যই যারা ব্যবসা করবেন অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি অবশ্যই অবশ্যই।
আমি সর্বপ্রথম দেখাই দিব দুইশো পঞ্চাশ টাকায় একশো পার্সেন্ট সুতি থ্রি পিস।
দুইশো পঞ্চাশ টাকায় একশো পার্সেন্ট সুতি থ্রি পিস,
জি এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকায় একশো পার্সেন্ট বিজলি লং। এই যে দেখেন আঁচল লং, এই যে দেখাই দেই, এটা হলো রং কস একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি তো
এই যে দেখেন সুতি কাপড় ফ্রি সাইজ, দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা এই থ্রি পিস।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন এটা হলো জামাটা, এটা হবে এক কালার সালোয়ার, আর এটা হবে এটার ক্যাটালগ। আর এই যে দেখেন এটা হলো এটার ওড়না, দাম ধরবো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে,
দর্শক যারা ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চান অথবা ব্যবসা করতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে।
দুইশো পঞ্চাশ টাকা। এই যে ভাই এগুলো সব দুশো পঞ্চাশ। এই যে দেখেন, এই যে দেখেন
ভাই দর্শকদের উদ্দেশ্যে আপনার এই ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা বলে দিব, শেখের চর বাবুরহাট, শেখের চর বাবুরহাট, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমার দোকান।
শেখের চর বাবুরহাট। জি জি
আমার দোকান সপ্তাহ সাত দিনই খোলা আছে, সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত সপ্তাহ সাত দিন খোলা আছে।
জি। এছাড়া অনলাইনে?
যারা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চান তারা অবশ্যই বিভিন্ন আইটেম মিলে পঞ্চাশ পিস আমাদের কাছ থেকে মাল অর্ডার করবেন।
জি মাত্র পঞ্চাশ পিস থেকে শুরু করতে পারবে।
পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপর দিয়ে দিবেন।
জি আচ্ছা।
আর যারা মনে করেন যে ব্যবসা করবেন, চিন্তা ভাবনা করতেছেন ব্যবসা করবেন, তারা অবশ্যই ফার্স্ট টাইম নতুন আপনি ফার্স্ট টাইম দোকানে আসেন, আইসা দেখা দেখে মাল নেওয়াটাই হলো উত্তম।
জি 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 জি।
আইসা দেখে বিভিন্ন কোয়ালিটির মালটাল নিয়ে যাবেন, তারপরে নেক্সট টাইমে আপনার কুরিয়ার সার্ভিসে মাল অর্ডার করবেন।
শত শত হাজার হাজার কালেকশন দেখা। জি
আর যারা মনে করেন যে ছোটো পার্টি মনে করেন মাত্র দেখতে চান কোয়ালিটিগুলো কেমন, সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে পারবেন, কিন্তু কন্ডিশন হবে না।
জি জি
আপনার সম্পূর্ণ টাকা যদি বিকাশে পাঠায় দেন তাহলে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, সর্বনিম্ন দশ পিস।
জি। চলেন দেখি এক এক করে আপনাদের কালেকশন।
এগুলো এগুলো সব দুশো পঞ্চাশ, এগুলো সব দুশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
এই যে বান্ডেলে বান্ডেল আছে সব দুশো পঞ্চাশ। এটা হলো সুতি লং থ্রি পিস, সুতি লং থ্রি পিস দুশো পঞ্চাশ।
হিউজ হিউজ কালেকশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সুতি লং থ্রি পিস,
তারপরে দেখাবো কাজ করা থ্রি পিস।
কাজ করা, ডিজাইনের ডিজাইনের কাজ করা,
এই যে দেখেন এটা হলো আপনার ব্লক প্রিন্টের, এই যে দেখেন কাপড়টা হবে এমবোস কাপড়ের, দাম ধরবো মাত্র দুশো পঞ্চাশ।
এমবোস কাপড়ের উপরে এমব্রয়ডারি করা আছে,
কাজ করা থ্রি পিস দুশো পঞ্চাশ, বাটারফ্লাই সালোয়ার। আর এই দেখেন এমবোসের ওড়না, এই যে ওড়নাটা আর জামাটা সেম কোয়ালিটি।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন দুশো পঞ্চাশ টাকা।
সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
একটা আইটেম থেকে সর্বনিম্ন একটা আইটেমের সর্বনিম্ন পাঁচ পিস, কিন্তু শুধু পাঁচ পিস দেওয়া যাবে না।
সর্বনিম্ন পাঁচ পিস নিতে পারবে, যে কোনো আইটেম থেকে পাঁচ পিস, মোট কত কত পিস?
একটা আইটেমের মোট টোটাল মিলে পঞ্চাশ পিস মাল নিতে হবে মিনিমাম।
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস, একশো পিস, দুশো পিস মাল নেবেন কন্ডিশনের মাধ্যমে, কারণ আমরা মালের রেট কমাই দিতেছি।
জি জি,
এই একটা মালের দাম সাড়ে তিনশো টাকা কিনতে হবে যে কোনো জায়গায়, আমরা দিতেছি দুশো পঞ্চাশ।
যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি।
কিনাতে দিতে না পারলে কোনো মানুষ বিক্রি করে দিতে পারবো না, কিনার মধ্যে বেজান ব্যবসা।
জি জি জি,
তারপরে যেগুলো নিতে পারবো, এটা আছে আপনার ইন্ডিয়ান আরি কাজ।
আরি কাজ
হ্যাঁ, এটা হলো রঙিন সুতায় কাজ করা। এই যে দেখেন ফুল বডি রঙিন সুতায় কাজ হবে, দাম ধরবো ছয়শো টাকা পিস, ছয়শো টাকা পিস।
মাত্র ছয়শো টাকা।
এই যে দেখেন এটা জামা, প্রিমিয়াম সালোয়ার, আর দেখেন শালের মতন ওড়না হবে, কোন হাত মাত নাই, যেটা যতটুকু এতটুকুই ফ্রি সাইজ।
ওড়নাটা কয় হাত?
এই যে দেখেন দাম ধরবো মাত্র ছয়শো টাকা পিস।
ফ্রি সাইজ, বিশাল ওড়না, মাত্র ছয়শো টাকায় এই থ্রি পিসটি নিতে পারবেন।
জি, তারপর এর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটাও ইন্ডিয়ান কোয়ালিটি। এই যে এটা লেখা আছে ইন্ডিয়ান, এটা হলো জরি সুতায় কাজ করা, এটা রঙিন সুতায় না, এটা শুধু গোল্ডেন সুতায় জরি সুতায় কাজ করা।
জি, জরি সুতায় কাজ করা,
দাম ধরবো এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আমরা যেটা বলতেছি সেটাই ফাইনাল, আপনি দেখবেন।
যেটা ভিডিওতে দর্শক যেটা ভিডিওতে দেখতেছেন সেটাই একদম কারেক্ট। এখানে এসেও দেখতে পারবেন, দরকার হয় সরাসরি আসবেন, এসে দেখে নিজেরা নিজেরা দেখে পছন্দ করে তারপরে নিতে পারবেন।
জি, এই যে এগুলো নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই একটা কাপড়ের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, ছশো টাকা লাগবো, আমরা এই মাল দিচ্ছি চারশো পঞ্চাশ।
জি, মাত্র চারশো পঞ্চাশ।
কারণ আমরা যেটা বলবো সেটাই ফাইনাল রাখবো, ঠিক আছে? কোনো মূলামূলি হবে না। যদি মনে করেন যে দাম কম বলতেছি তাহলে আমার কাছ থেকে মাল অর্ডার করবেন।
এখানে যারা শুধুমাত্র পাইকারি নিতে চায় তারাই আসবে।
পাইকারি নিতে চান, এটা হলো এসি কটন, সুতি এসি কটন।
সুতি এসি কটন।
এই যে দেখেন এটা হলো সুতি এসি কটন, ফুল বডি এরকম গর্জিয়াস কাজ করা হবে।
জি,
এই যে দেখেন ফুল বডি গর্জিয়াস কাজ করা, এটা জামা, তারপর এটা হলো সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো ফুল বডি, এই যে ওনার মধ্যে কাজ করা আছে। দাম ধরো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
এসি কটনের উপরে এরকম গলায় কাজ, ফুল বডিতে কাজ, প্যানেলে কাজ এবং ওড়নায় কাজ। এত কাজের মাল দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এখানে বান্ডেলে বান্ডেলে মাল আছে, আপনারা বান্ডেলে মালে নিতে পারবেন। এক বান্ডেলে পনেরো পিস করে থাকে, পনেরো পিস করে থাকে।
এক বান্ডিলে মাত্র পনেরো পিস থাকে,
দাম ধরো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আরেকটা আছে, এটা হলো রেয়ন থ্রি পিস।
পরে কি কালেকশন আছে ভাই?
আগেটা দেখাচ্ছি এসি কটন, আর এটা হলো এটা রেয়ন।
এসি কটন, এটা হচ্ছে রেয়ন,
এই যে দেখেন, হ্যাঁ এটা হলো সুতির rayon three piece, একদম ফ্রি সাইজ।
free size রেয়ন
এটা জামা, এই যে এটা সালোয়ার, কাপড়ের ঝিলমিলটা দেখেন, কাপড়ের মান সুতা অনেক ভালো।
সালোয়ার,
আর এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন একদম কিং সাইজ। দাম ধরবো মাত্র, জি মাত্র তিনশো পঞ্চাশ।
বিশাল ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হলো রেয়ন কাপড়ের মধ্যে, দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ। কাপড়ের ফুল বডিটা দেখায় দেন, কাজ করা three piece.
দেখেন দর্শক, সুন্দর কাজ করা আছে। এইটা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে দেখেন এদিকে আসেন, বর্তমানে সবচেয়ে রানিং প্রিন্টের জগতে সবচেয়ে রানিং হলো ডিজিটাল, এগুলো প্রিমিয়াম ডিজিটাল।
ডিজিটাল প্রিন্ট viral, ভাইরাল এইটা
এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকার ডিজিটাল, আমরা দাম ধরবো মাত্র সাতশো টাকা পিস।
মাত্র সাতশো টাকা।
এই যে দেখেন এটা হলো ফুল বডি এরকম ডিজিটাল প্রিন্ট করা থাকবে,
দেখেন সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে, মাত্র ভাই মাত্র কত?
মাত্র সাতশো টাকা করে।
সাতশো টাকা করে।
এই যে দেখেন এটা হলো ওড়নাটা, এই যে দেখেন একদম কিং সাইজ এগুলো, এই যে একদম কিং সাইজ, এগুলো ফ্রি সাইজ না, ফ্রি সাইজের উপরে হলো কিং সাইজ।
বিশাল নামাজি ওড়না। আচ্ছা,
এই যে দাম ধরতেছি মাত্র সাতশো টাকা পিস।
মাত্র সাতশো টাকা পিস।
এই যে অনেক ডিজাইন আছে, আমরা শুধুমাত্র প্রত্যেকটা আইটেম থেকে শুধু এক পিস দেখা দিতেছি, শুধুমাত্র কাপড়ের দামটা জানার জন্য।
জি জি,
আমাদের একটা ডিজাইন না, অনেক ডিজাইন আছে। এই যে এখানে অনেক ডিজাইন আছে, ঠিক আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
শত শত ডিজাইন আছে, শত শত কালার, শত শত ডিজাইন।
আপনারা ভিডিও কল দিবেন, ভাই আমরা ডিজিটাল প্রিন্টের আমাকে দশ পিস দেন, তাহলে আমরা বিভিন্ন কালার এরকম দশ কালার দশটা মিলিয়ে মিলিয়ে দিব।
জি জি
এই যে দশ কালার দশটা এরকম মিলিয়ে মিলিয়ে দিব, যাতে আল্লাহর রহমতে মাল বিক্রি করে আমাদের কাছ থেকে সবসময় মাল নিতে পারেন। কারণ ব্যবসা তো ভাই একদিনের না, যে আজকে করবেন আরেকদিন করতেন না, এরকম তো না।
জি জি।
বিভিন্ন ডিজাইন মিলিয়ে মিলিয়ে দিব যাতে মাল বিক্রি করে আবার নিতে পারেন।
নেয়ার পর যদি কোনো প্রবলেম দেখা দেয় বা কোনো ইয়ে সমস্যা দেখা দেয় তাহলে রিটার্ন আছে তো?
হ্যাঁ অবশ্যই, যদি কোনো কাপড় ছিঁড়ে কাটা পরে এই মাল আপনার রিটার্ন দিয়ে অন্য মাল নিতে পারবেন।
জি। আচ্ছা।
আবার মনে করেন যে বিভিন্ন আইটেম মিলাই সিলাই নিয়েছেন, আপনার পঞ্চাশ পিস পঞ্চাশ পিস বিক্রি করতেছেন, বিশ তিরিশ পিস বিক্রি করছেন, এখন আপনি চাইলে চাইতেছেন পাঁচ দশ পিস চেঞ্জ করবেন, সর্বোচ্চ দশ পিস মাল চেঞ্জ করতে পারবেন, কিন্তু তিন মাস পর, তিন মাসের আগে না, তিন মাস পর পর আপনি দশ পিস চেঞ্জ করতে পারবেন, আবার তিন মাস পর আবার দশ পিস চেঞ্জ করতে পারবেন।
জি জি জি। আচ্ছা। জি জি
যত জীবন ব্যবসা করবেন তত জীবন চেঞ্জ করতে পারবেন, সুযোগ সুবিধা আছে।
জি।
তারপরে এটা দেখেন, এটা হলো ডিজিটাল, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা।
ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স করা,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টারে একদম সিকোয়েন্স করা, দেখেন ফুল বডিতে। এই যে দেখেন আমি যে সিকোয়েন্সটা দেখাই দিন কাছাই না,
সুন্দর সিকোয়েন্স করা আছে ডিজিটাল প্রিন্টের উপরে,
এই যে ওনাতেও কিন্তু সিকোয়েন্স করা আছে।
ওনাতেও সিকোয়েন্স করা আছে।
হ্যাঁ, এইগুলোর দাম ধরবো মাত্র নশো টাকা পিস। একটা মালের দাম বারোশো পঞ্চাশ টাকা, সেই মাল ধরতেছে মাত্র নশো টাকা পিস।
জি, মাত্র নয়শো টাকা পিস।
জি, এটার মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিক্স করে নিতে পারবেন।
আচ্ছা,
দাম ধরবো, এদিকে ধরেন, দাম ধরবো মাত্র নশো টাকা পিস।
মাত্র নয়শো টাকা পিস।
এই যে দেখেন এগুলো সব দাম ধরবো মাত্র নশো টাকা পিস।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
জি, দাম ধরবো মাত্র নশো টাকা পিস। এই যে দেখেন
আপনারা চাইলে এর পাঁচটা ডিজাইনের পাঁচটা ইয়া কালারে নিতে পারবেন, পাঁচ কালার পাঁচ পিস নিতে পারবেন।
পাঁচ কালার পাঁচ পিস নিতে পারবেন। জি জি, বিভিন্ন আইটেম মিলে পঞ্চাশ পিস মাল নেবেন, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
সেক্ষেত্রে আপনার পঞ্চাশ পিস নিতে হবে। এবার মাত্র এক হাজার টাকা।
জি,
দর্শক, ভিডিওটি যারা এই মুহূর্তে দেখতেছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন।
এই যেগুলো দেখেন এটা হলো ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস, মাত্র ছয়শো পঞ্চাশ ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস।
এটা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ রাঙ্গুনি থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে এটা হলো জামা, এটা সালোয়ার, আর এই যে দেখেন এটা হলো প্রিমিয়াম ওড়না।
সালোয়ার প্রিমিয়াম ওড়না,
এই যে দেখেন কিং সাইজের মধ্যে।
কিং সাইজ ওড়না। দেখেন দর্শক, বিশাল কিং সাইজ ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
জি জি, দাম ধরবো মাত্র ছয়শো পঞ্চাশ। এদিকে আসেন, এই যেগুলো দেখেন গুল আহমেদের থ্রি পিস।
জি আচ্ছা,
এই যে এখান থেকে আপনাকে এক পিস খুলে দেখাই।
এই যে দেখেন আমার এখানে অনেক আইটেম আছে, অনেক আইটেম, জি অনেক আইটেম আছে।
অজস্র আইটেম আছে। দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যারা এই ভিডিওটি শেয়ার দিবেন তাদের জন্য কোনো বিশেষ ইয়ে আছে, ছাড় বা অফার আছে?
আপনারা এইটাই স্যার আমরা মালের রেট কমাই ধরি, তা আউল ফল কত করে লাভ নাই, ঠিক আছে?
জি
মালের রেট বাড়ায় ধরে কইব গিফট গিফট, এগুলা হুদা হাজারের কথা, বুঝছেন?
জি,
ভিউ বাড়ার জন্য আমার ভিউ দরকার নাই, আমার ভিউ দরকার নাই।
একদম চিপ রেটে, একদম চিপ রেটে। জি
যেটা অরিজিনাল পার্টি তারা অবশ্যই জানে যে মালের দাম কোনটা কম বলতেছে।
জি জি
আউল ফল কথা কই লাভ নাই যে ভাই লন পঞ্চাশ, এ লন একশো, এটা কোনো কথা না, ব্যবসায়িকের কথা এগুলো না।
জি, রাইট,
ব্যবসায়ীর এত ফাল ফলিটা লাভ নাই, রিজিকে যা আছে তাই হবে।
না, রাইট
কিন্তু আপনি যেটা ব্যবসা করবেন সেটি আপনার বলতে হবে যে ভাই আমি এত টাকা হইলে বিক্রি করব।
রাইট,
দশটা পার্টি দেখবো, যার পছন্দ, যে মনে করতেছে যে না উনি দাম কম বলতেছে, তাহলে ওরাই মাল নিব।
জি জি, আপনারা যাচাই করে দেখবেন।
কিনাতে অবশ্যই যারা ভিডিওতে মাল নেয় তারা অবশ্যই বিভিন্ন ভিডিও দেখে, দেখিয়া তারপরে মাল অর্ডার করে, ঠিক আছে?
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
তারপরে এগুলো দেখেন, এটাগুলো ডিজিটাল প্রিমিয়াম গুল আহমেদ, এটার মধ্যে চারটা কালার আছে, এরকম সেট ভাবে নিতে হবে।
এখানে চারটা কালার আছে।
আমার এখানে কোনো এখান থেকে একটা, এখান থেকে একটা এরকম আউল জল মাল নিতে পারবেন না।
আচ্ছা, সেট করা আছে চার কালার চারটা।
এখানে সেট করা আছে, চার কালার চারটা, এই সেট নিতে হবে। এই যে এরকম চারটা করে সেট করা আছে, সেট নিতে হবে, কোনো বাইঙ্গা মাল হবে না। এই যে এই মালটা, এই মালটা এখন আমার হাতে দেখাইতেছি, এরকম চারটা করে সেট করা আছে।
জি, কত টাকা করে?
দাম ধরো মাত্র প্রিমিয়াম গুল আহমেদ চারশো পঞ্চাশ টাকা করে।
মাত্র চারশো পঞ্চাশ টাকা,
এগুলা যারা স্বাস্থ্যবান আছে তাদের জন্য হবে, ঠিক আছে? একবার স্বাস্থ্য যারা তাদের জন্য একশো কেজির মানুষও ইনশাল্লাহ এই মাল পড়তে পারবো কিং সাইজের মধ্যে। এই যে দেখেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
কিং সাইজের মধ্যে। দর্শক দেখেন ওড়নাটায় কত সুন্দর কাজ করা আছে, সরি ওড়নাটায় সুন্দর প্রিন্ট করা আছে।
কাজ করে না ভাই, প্রিন্ট করা ভাই। জি। তারপরে এগুলো দেখেন চায়না মালহা, এই যেগুলো দেখেন, হ্যাঁ এগুলো আছে চায়না মালহা বিউটি বেস্টের উপরে।
এটা হচ্ছে চায়না মালা।
এই যে দেখেন চায়না মালহা, এই যে দেখেন এরিয়ার কাপড়টা অনেক সফট, এসি কটনের মধ্যে,
আচ্ছা আচ্ছা, গরমের আরাম এটা।
এটা অনেক ভালো কাপড়। এই যে এটা লেগে আপনার সামনের পার্ট, এটা লেগে আপনার ব্যাক পার্ট, আর এটা লেগে হাতা।
আচ্ছা, ব্যাক পার্ট, হাতা আলাদা আলাদা করা আছে,
এটা লেগে মালহার থ্রি পিস। হ্যাঁ মালহার থ্রি পিস, দাম ধরবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রিমিয়াম সেলার হবে, আর ওনাটা হবে একদম বিশাল বড়, কিং সাইজের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা।
কিং সাইজের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা,
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা, বিশাল বড়, তিনশো পঞ্চাশ টাকা করে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে এখানে বান্ডেল আছে, আপনি এরকম বান্ডেল নিতে পারবেন। আর যদি বান্ডেল না দিতে চান তো মিনিমাম পাঁচ পিস মাল অর্ডার করতে পারবেন এখান থেকে।
মিনিমাম পাঁচ পিস এখান থেকে নিতে পারবেন।
জি। তারপরে এদিকে আসেন, এই যেগুলো দেখেন এগুলো সব সিকোয়েন্সের।
এরপরে কি দেখাবেন?
এদিকে কাছে না দেখে দেন, আমরা এখান থেকে শুধু এক পিস মাল দেখাবো, কারণ আমার এখানে অনেক ডিজাইন আছে, কিন্তু অনেক ডিজাইন
দর্শক সব ডিজাইনগুলো দেখালে দেখা গেছে সারাদিনও শেষ হবে না, তাই এখান থেকে এক পিস ভাই।
না, এখান থেকে শুধুমাত্র একটা কোয়ালিটি থেকে এক পিস দেখাইতেছি এবং একটা মালের দাম বলে দিতেছি।
জি আচ্ছা,
এই যে দেখেন এটা হলো গিয়া ডিজিটাল উপরে সিকোয়েন্স করা।
ডিজিটালের উপরে সিকোয়েন্স করা।
হ্যাঁ এই যে দেখেন ফুল বডিতে এরকম সিকোয়েন্স করা থাকবে জামাটা, আর এই যে দেখেন এটা সেলার হবে প্রিমিয়াম, আর ওড়নাটা হবে কিং সাইজের মধ্যে।
আচ্ছা,
এই যে এই যে এদিকে আসেন, এদিকে আসেন, ওড়নাটা হবে একদম কিং সাইজের মধ্যে।
কিং সাইজের মধ্যে ওড়না,
তারপরে দেখেন এটা আছে আপনার ডিজিটাল মালহার আরেকটা কোয়ালিটি, মালহা মালহা ডিজিটাল মালহার এটা আরেকটা কোয়ালিটি।
ডিজিটাল মারহার মালহা,
এটা হলে কি আপনার এই যে এরকম প্রিমিয়াম ডিজিটাল হবে, এটার দাম হলো মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা পিস,
এই যে ডিজিটাল মালহা মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা পিস,
এই যে এটা হলো আপনার জামাটা, সেলর হবে এক কালার, অন্য হবে এরকম প্রিন্ট করা, দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা পিস।
এই যে দেখেন তিনশো টাকা পিসের এই ডিজিটাল মালহা তিনশো টাকা পিস। তারপর এদিকে দেখেন এটা হলো কাতান টু পিস।
কাতান টু পিস
হ্যাঁ, কাতান টু পিস নিতে পারবেন মাত্র একশো সত্তর টাকা পিস।
মাত্র একশো সত্তর টাকা পিস,
এই যে দেখেন, এই যে এটা দেখেন কাতান টু পিস একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা কাতান টু পিস।
মাত্র একশো সত্তর টাকা পিস। সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
বিভিন্ন আইটেম মিলে পঞ্চাশ পিস মাল নেবেন।
মাত্র পঞ্চাশ পিস মাল নিতে পারবে,
এই যে দেখেন এটা হলো গিয়ে ওড়নাটা, কাতান টু পিসের ওড়না, দাম ধরবো মাত্র একশো সত্তর টাকা পিস।
একশো সত্তর টাকা পিস।
তারপরে এদিকে আসেন, এই যেগুলো আছে আপনার মণিপুরি তাঁত, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
মণিপুরি তাঁত
এখান থেকে আমি শুধু এক পিস মাল দেখাই দিই। এই যে দেখেন মণিপুরি তাঁত, দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা পিস। মণিপুরি তাঁত
এই যে দেখেন মণিপুরি তাঁত মাত্র তিনশো টাকা পিস।
মাত্র তিনশো টাকা পিস মণিপুরি তাঁত নিতে পারবেন।
এই যে দেখেন এটা হলো জামা, এটা হবে সালোয়ার আর ওড়না।
সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
এই যে দেখেন এটা হলো ওড়নাটা, ফুল বডিতে এরকম কাজ করা থাকবে, দুই সাইডে টার্সেল করা থাকবো।
আচ্ছা, মাত্র দেখেন দর্শক, সুন্দর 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 কালার আছে, পর্যাপ্ত পর্যাপ্ত কালেকশন আছে।
দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস। এই যেগুলো সব মণিপুরি তাঁত। তারপরে এদিকে দেখেন এগুলো হচ্ছে কি আপনার গোল্ডেন তাঁত, গোল্ডেন তাঁত।
গোল্ডেন তাঁত, এটা সব হচ্ছে গোল্ডেন তাঁত।
এই যে এখানে দেখাই দেয় একদম কিং সাইজের মধ্যে ফ্রি সাইজ।
আচ্ছা,
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, দাম ধরবো দুশো বিশ টাকা করে, দুশো বিশ টাকায় গোল্ডেন তাঁত পাবেন।
মাত্র দুইশো বিশ টাকা করে।
এই যে এটা সেলার হবে এরকম কাজ করা,
সালোয়ারে কাজ করা, এটা হচ্ছে ওড়না,
এই যে ওনাতো কাজ করা, জামাতো কাজ করা। এই যে দাম ধরবো মাত্র দুশো বিশ টাকা করে,
বিশাল ওড়না। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো সব সব হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা পিস।
দুইশো বিশ টাকা। তারপরে এগুলো নিতে পারবেন জর্জেট ফোর পিস। এখানে অনেক কোয়ালিটি আছে, যে এদিকে দেখেন জর্জেট ফোর পিসের মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
জর্জেট
এই একটা কাপড় সাড়ে পাঁচশো টাকা দামের এই জর্জেট কাপড়, আমরা দাম ধরবো মাত্র দুশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস,
এটা হলো গিয়ে আপনার Indian georgette, Indian জর্জেটের উপর এটা হলো জামাটা, এই জামার দাম আছে সাড়ে পাঁচশো টাকা।
Indian georgette. আচ্ছা আচ্ছা
এটা হলো গিয়ে সালোয়ার, আর এই যে একটা ওড়না, এই একটা ওড়নার দাম আছে একশো পঞ্চাশ টাকা, শেডের ওড়না, এই যে দেখেন বিশাল বড়।
আচ্ছা, বিশাল বড় ওড়না,
হ্যাঁ, দাম ধরবো মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন এগুলো।
এই যে দেখেন এগুলো সব দুশো পঞ্চাশ টাকা করে। আমার দোকানে আপনি একটু এদিকে দেখাই দেন, বিশাল বড় দোকান। আমার দোকানে আপনারা বিভিন্ন আইটেম মিলেয়া বিভিন্ন আইটেম মিলিয়ে আপনারা শুধুমাত্র পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন, পঞ্চাশ পিস মাল অর্ডার করবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন।
বিশাল দোকান, জি।
বাদিবি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছালে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে বাদিবি টাকা দিয়ে দিবেন।
আচ্ছা,
আর আমার দোকানে বিভিন্ন আইটেম যেহেতু আছে, দয়া করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
অবশ্যই।
ভিডিও দেখিয়া কোন আইটেমের কত পিস করে মাল নেবেন, একটা আইটেম আপনার দশ পিস নিতে পারেন, বিশ পিস নিতে পারেন, সর্বনিম্ন যেহেতু পাঁচটা নিতে পারেন।
জি। জি। জি।
আপনার দশটা আইটেমের পাঁচ পিস করে নিলে পঞ্চাশ পিস।
জি, দরকার হয় স্ক্রিনশট দিয়ে সেগুলো আপনার কাছে পাঠাবে।
আমাকে পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর নিচে লিখে দিবেন ভাই আমার এখান থেকে দেন বিভিন্ন ডিজাইন কালার মিলে দশ পিস।
জি। জি।
আমরা বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন মিলে আপনাকে দশ পিস মাল দিব।
জি।
আবার আরেকখান থেকে বললেন দশ পিস দেন, আরেকখান থেকে বললেন পাঁচ পিস দেন, অর্থাৎ বিভিন্ন আইটেম মিলে দশ বিশ হাজার টাকার মাল অর্ডার করবেন, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপর দিয়ে দিবেন।
জি। জি।
আর আমাদের ঠিকানাটা আমি আবার বলে দেই, নরসিংদী জেলা, এশিয়ার মধ্যে সবচেয়ে বড় হাট এই নরসিংদী বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড নামিয়ে দেখবেন পশ্চিম পাশে একটা পাঁচতলা মসজিদ আছে, সবুজ গম্বুজওয়ালা। সবুজ গম্বুজওয়ালার পাঁচতলা মসজিদের পশ্চিম পাশ দিয়ে দেখেন আরেকটা রাস্তা ঢুকছে, মহিলা মাদ্রাসা সাইনবোর্ড দিয়ে রাস্তাটা কাশেম মার্কেট ঢুকছে। এই কাশেম মার্কেট পুরা তিনতলা বিল্ডিংটাই আমাদের নিজস্ব শোরুম। আমার দোকান সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত সপ্তাহে সাত দিন খোলা আছে। সবাই সরাসরি আয়সা মাল নেওয়াটাই উত্তম, আয়সা মালটা নেবেন, এটাই ভালো হবে। আসতে না পারলে কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আসসালামু আলাইকুম।